আমি যার প্রতি একটু বেশি আকৃষ্ট তার জন্য আমি কিন্তু একটা সুন্দর আসন তৈরি করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আজ তৈরি করে নিয়েছি প্রভুদের জন্য একটা সুন্দর আসন। আপনারা এটা কিন্তু যে কোনো স্থানে পেতেই প্রভুদের জন্য আসন হিসাবে ব্যবহার করতে পারেন। তার জন্যে আমি প্রথমে আমার কেকের যে বেসগুলো থাকে সেইগুলো একটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ইউজ করা না, এটা কিন্তু একদম ফ্রেশ একটা বেস নিয়ে নিয়েছি। তারপরে একটা বাটির শেপ দিয়ে এটাকে সুন্দর করে রাউন্ড করে কেটে নিয়েছি। তারপরে যে ওপরের কাগজটা থাকে সেটা কিন্তু তুলে নেব, না হলে এখন যেহেতু আমি ক্লের কাজ করব এর মধ্যে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্যে কিন্তু ওপরের কাগজটা সুন্দর করে তুলে নিয়েছি। এরপরে clay অংশ নিয়ে নিয়েছি। তারপরে এটাকে সুন্দর করে এখন ফ্ল্যাট করে বেলে নেব। এবং আমি কিন্তু অনলাইন থেকে কিছু কাটার কিনেছিলাম, যেইগুলো কোনো ভিডিওতেই শেয়ার করা হয়নি, তাই ভাবলাম ওই কাটারগুলো আজকে ইউজ করে কিছু ফ্লাওয়ার বানানো যাক। আর অনেক ধরনের কাটারই কিন্তু আমি কিনেছি, আপনারা যদি চান তাহলে কিন্তু আমি লিঙ্কটা ডেসক্রিপশানে এমনিই দিয়ে দেবো। তো সুন্দর করে আমি এই কাটারগুলোর থেকে ফ্লাওয়ারগুলো কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর শেপ চলে এসেছে। আর এইগুলো বলতে গেলে আমি ফন্ডেনের কাজ যেহেতু করি এর জন্যই কিন্তু আমার কেনা পড়েছিল। তো সুন্দর করে কাটার পরে দেখুন এক একটা করে আমি পাপড়ি এখান থেকে বার করে নিচ্ছি। তাহলে একটা ফুল থেকে আমাদের কিন্তু পাঁচটা পাপড়ি এমনিই বেরিয়ে যাচ্ছে। তারপরে ওগুলোকে আবার একটু জল দিয়ে সুন্দর করে লেপে নিয়েছি যাতে ওপরের দিকটা মসৃণ হয়ে যায়। এরপরে বোর্ডের গায়ে সুন্দর করে এক এক করে পাপড়িগুলো আমি বসিয়ে নেব। আর হ্যাঁ, এর প্যাটার্নটা কিন্তু আগে যে সানফ্লাওয়ারটা তৈরি করেছিলাম অনেকটা ওরকম হলেও একটু হলেও আলাদা। তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন। তো এক এক করে আমি প্রত্যেকটা পাপড়ি লাগিয়ে নিচ্ছি আটার সাহায্যে। আর এখানে কিন্তু আজকে আমি একদম নর্মাল আটাটাই ইউজ করেছি, যেগুলো দোকানে পাঁচ টাকা করে এমনিই পাওয়া যায়। তো ওগুলো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার ফুলের উপরে আমি সেফটি পিন দিয়ে কিছু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে না আরও আকর্ষণীয় হয়ে যায়। এবার এক এক করে ওগুলো একটু ওপরের দিকে টান করে দিচ্ছি যাতে ফুলগুলো দেখে মনে হয় ওপরের দিকে উঠে এসেছে। এরপরে সামনের দিকে একটা সুন্দর করে বর্ডার দিয়ে নেব ক্লের সাহায্যে। এবার এই ক্লেটা বর্ডারটা কীভাবে তৈরি করেছি, জাস্ট একটু টুকরো clay নিয়ে নিয়েছি, সেটাকে হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে বেলে নিয়েছি, তাহলেই কিন্তু এই সুন্দর রাউন্ড একটা clay ডিজাইন চলে এসেছে। এরপরে বর্ডার দেওয়ার পরে আমি একটু কিছু পরিমাণ কেটে নেব যাতে সাইজ করে বসানো যায়। তারপরে একটা পেন নিয়ে নিয়েছি, আর এই পেনটা যেহেতু কালি শেষ হয়ে গেছিলো এবং মুখটা আমি ভেঙে নিয়ে সেটাই দিয়ে কিন্তু ডিজাইন তৈরি করে দিয়েছি। আর যা যা জিনিস আমি এখানে ব্যবহার করছি এইগুলো তো হয়তো আপনাদের ঘরেই থেকে যাবে, তাই না বলুন? তারপরে কি করছি, এখানে আমি সুন্দর করে বেস কালারটা দিয়ে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু ফ্লাওয়ারগুলোতে আমি হোয়াইট কালার দিয়ে নিয়েছি এবং বেসের দিকে পুরোটা দিয়ে দেবো ব্ল্যাক কালার। যেহেতু আমি ওপরের দিকে কিছু কালারফুল ফেদারের কাজ করে নেবো, এর জন্যই কিন্তু পুরোটাই আমি ব্ল্যাক রাখার চেষ্টা করেছি, যেহেতু ফ্লাওয়ারগুলো দেখে মনে হবে যে একটা কিছুর মধ্যে সুন্দর করে ভেসে রয়েছে। এরপরে ফ্লাওয়ারগুলোতে আমি আগের বারের মতন ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি এবং ইয়েলো কালার দেওয়া হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ভেতরের দিকে অরেঞ্জ কালার দিয়ে কিছুটা আভা দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। আর আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আপনারা যখন ফেব্রিক দিয়ে কাজ করবেন তখন কিভাবে ইরেজারের কাজ করবেন, আগের ভিডিওতে কিন্তু আমি আপলোড করেইছি। আপনারা যদি চান চলুন আমি কিন্তু আবার আপনাদের ডিটেলসে বলে দিতে পারি। এই যে ভাবুন একটা কালার আমি ইউজ করছি, ওই কালারটা অন্য একটা কালারের মধ্যে ঢুকে গেল, তখন কি করব, যেই কালারের মধ্যে ঢুকে গেছে সেই কালারটা যদি শুকিয়ে যাওয়ার পর আবার অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ইরেজারের কাজ করে। এরপরে দেখুন আমি কিন্তু দুটো কালারের উল কেটে নিয়েছি। এবার এখানে ফেব্রিক কালারের আঠাটা ইউজ করছি, যেহেতু এটাই একটু ভালো করে লাগিয়ে নেব, নাহলে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আঠাটা লাগিয়ে নিয়ে ভালো করে তুলির সাহায্যে একটু স্প্রেড করে নিয়ে যেই উলগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো সুন্দর করে বসিয়ে নেব। আর এখানে কিন্তু আমি দুই রকম উল ইউজ করেছি, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। আমার কাছে তো গ্রিন কালার ছিল না, কিন্তু এর সাথে যদি গ্রিন কালার দেওয়া হতো না তাহলে কিন্তু আরও আকর্ষণীয় লাগতো। এরপর আমি ভেতরের দিকে ইয়েলো কালারটা দিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের সুন্দর করে আসনটা তৈরি হয়ে গেছে। আর আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ ভিডিও থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিও আমি কিন্তু আপনাদের মনের মতো নিয়ে আসতে পারবো। আর বন্ধুরা এই আসনটা কিন্তু আমি গিফট পারপাসেই তৈরি করেছি, মানে এই আসনটা আমি আমার ভগবানকে উপহার করব। আর যার ভগবানকে আমি এটা উপহার করব সে যদি দেখে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। টাটা।